কয় খেলা হবে, কয় খেলা হবে। আমি বলতে চাই যে খেলা হবে, এখন মাঠ পড়ে আছে, বিপক্ষ দলের প্লেয়ার পড়ে আছে, কিন্তু বিরোধী দলীয় খেলোয়াড় নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার মতো বেয়াদব, তোমার মতো নাস্তিক আছে, তোমাকে সবাই বাংলার বিশ কোটি তাওহীদ জনতা তোমাকে খুঁজতেছে, ধরতে পারলে তোমাকে টুকরা টুকরা করে যমুনা নদীতে বস্তা ভরে তোমাকে ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা, হ্যাঁ
ভাইরা আমার, সম্মানিত ভাইরা,
হ্যাঁ জি, সম্মানিত ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আর বলতো এত উন্নয়ন, এই যে ওভার ব্রিজ, পদ্মা সেতু, মেট্রো রেল, জ্বালারে জ্বালা, অন্তরে জ্বালা, কতক্ষণ একেবারে এত উন্নয়ন।
হ্যাঁ জি, সম্মানিত ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আর বলতো এত এই একেবারে এত উন্নয়ন।
মুসল কয়, আর বলতে ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন নাকি ঠাকুর বাড়িতে জায়গা দেবেন?
মুসলমান আর সাহেব আপনার বাসায় দিবে নাকি
কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলে।
ঠিক কিনা?
কিন্তু মুসলমান ভাড়া আমার, যিনি ছিলেন এই যে আইন মন্ত্রী ছিলেন, আইনের জেল আটকে গেলেন, যে শেয়ার বাজারকে প্রত্যেকদিন শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা ইনকাম করত, আল্লাহ পাক বলে শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে।
আর ধরে বলে ছিলেন এই ছিলেন যে প্রত্যেকদিন শেয়ার থেকে কোটি কোটি টাকা ইনকাম আল্লাহ
আল্লাহ পাক বলে আমি ধরবো সেদিন তোমার চামড়া তুলবো।
ধ্বংস করে দিয়েছে। আল্লাহ পাক বলে আমি
আল্লাহ পাক এমন অবস্থা করে দিলেন, বর্ডার ক্রস করতে গিয়ে এই যে বেচারা ভদ্রলোক লুঙ্গি পরানো ছিল, প্যান্ট পরার পর্যন্ত টাইম পাই নাই, আল্লাহ পাক জেলেদের হাতে আটক করে তাদেরকে নাস্তানাবুদ করে ছাড়তে।
আল্লাহ পাক এমন অবস্থা করে দিলেন, বর্ডার ক্রস গিয়ে এই আল্লাহ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিরক্ত হচ্ছেন আপনারা? মুসলমান ভাইরা আমার, আর একজন ছিলেন, হ্যাঁ ভাই,
আমার আরেকজন ছিলেন, হ্যাঁ ভাই,
হ্যাঁ আর একজন ছিলেন যিনি হলেন কালামানিক।
হ্যাঁ আরেকজন ছিলেন যিনি হলেন
কালামানিক বিচারপতি কালামানিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাঁসি রায় লিখেছিলেন।
বিচারপতি কালামানিক সাইদি ফাঁসি রায় লিখেছিলেন, বলেছিলেন আমার বড় দুঃখ হয়, আমার আফসোস হয়, আমি সাইদি সাহেবের ফাঁসি রায় লিখলাম কিন্তু কার্যকর করতে পারলাম না।
টকশোর মধ্যে বলেছিলেন, আমার বড় দুঃখ হয়, আমার বড় আফসোস হয়, আমি সাঈদী সাহেবের ফাঁসি রায় লিখলাম কিন্তু কার্যকর করতে পারলাম না। সেই দিন এই কথা বলেছিল।
সেই দিন এই কথা বলেছিল।
আর সেই দিন কালামানিক পালাইতে গিয়েছিল, বর্ডার পালাইতে গিয়ে বিছানা পর্যন্ত পাইলেন না, কলার পাতায় শুয়েছিলেন, আর জেলাদের হাতে আটক খাইলেন।
আর সেই দিন কালামানিক পালাইতে বিছানা
বাংলা তাওহীদ জনতা এই যে কালামানিককে নিচের কোট বেলা উঠ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধু আমার, আল্লাহর এই জন্য কবি বলে, পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলায় জুতার মালা।
কবি বলে, পালা তোদের
পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলায় জুতার মালা।
তোদের গলায় জুতার মালা,
হক আসছে বাতিল পালাইছে, হক আসছে বাতিল পালাইছে, ছিনিয়া নিবে জয়রি মালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলায় জুতার মালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলায় জুতার মালা। কথা বলেন ঠিক কিনা?
বাদশাহ আব্রাহার ছিলেন, আমি আলোচনাটা গুছিয়ে নিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়।
ঠিক কিনা? বাদশাহ আব্রাহার ছিলেন,
বাদশাহ আব্রাহার ছিলেন, খানায় কাবা ধ্বংস করার জন্য যখন আসলেন, হস্তি বাহিনী নিয়ে, হাতি বাহিনী নিয়ে আসলেন।
হয়। বাদশাহ আব্রাহার ছিলেন, খানায় কাবা ধ্বংস করার জন্য আসলেন, হস্তি বাহিনী, হাতি বাহিনী আসলেন।
এই যে বাদশাহ আব্রাহার স্ত্রী তার স্বামীর পা ধরে বলেছিল, বাদশাহ আব্রাহার আপনি কোন ঘর ধ্বংস করতে যাচ্ছেন, যে ঘর আপনি ধ্বংস করলে আপনার অস্তিত্ব থাকবে না।
এই যে বাদশাহ আব্রাহার স্ত্রী তার স্বামীর পা ধরে বলছিল, বাদশাহ আব্রাহার আপনি কোন ঘর ধ্বংস করতে যাচ্ছেন, যে ঘর ধ্বংস করলে আপনার থাকবে।
সেই দিন বলেছিল, ক্ষমতার বাহাদুরি, ভয়ভীতি, খুন খারাপি, কোন হত্যা, মানুষ খুন চলছে বাংলাদেশে প্রতিদিন। কত শোক সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে শত শত ছানানি, বিচার তো মেলেনি, প্রাকশো লাইকশো, রানা প্লাজা ধ্বংস, নেতা নেত্রীর লাভঝাপ, আলাপাস সংলাপ, একশো নড়বে না, একশো সরবে না, হয়তো চুল উড়বে নয়তো চুল ছিড়বে, চলে চলে তোলাতলি, দলে দলে দলাদলি, এই হল হালচাল, সব জায়গায় একই তাল। ইমান গেল, আমল গেল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানদের এই বাংলাদেশ এইভাবে যাচ্ছে শেষ। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে যাচ্ছে শেষ, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, কোরআন মানলে জান্নাতে, না মানলে জাহান্নামে।
সম্মানিত ভাইরা আমার, কোরআন না ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন।
আরো জোরে বলেন।
মুসলমান ভাইরা আমার, যারা কোরআনের ভুল ধরতে এসেছিল, আল্লাহ পাক শুরুতে ঘোষণা করে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
মুসলমান ভাইরা আমার, যারা কোরআনের ভুল ধরতে এসেছিল, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন।
আরো জোরে বলেন।
কিন্তু কিছু রাম বাম ছিল যারা কোরআনের ভুল ধরতে এসেছিল, ওয়াল্লাহি বিল্লাহ, আল্লাহর কসম করে বললাম, তারা নিজেই ভুলের মধ্যে পতিত হয়ে গেছে।
কিন্তু
কথা বলেন ঠিক কিনা?
হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, কিছুদিন পূর্বে আলেম ওলামাকে দেখা যাইত না, আলেম ওলামাকে দেখতে পারতো না।
কিছুদিন পূর্বে
যারা বাংলাদেশ জামাত ইসলামকে যারা দুই তারিখে যারা নিষিদ্ধ ঘোষণা করেছিল, ছয় তারিখে তারা নিজেই নিষিদ্ধ হয়ে গেছে।
যারা বাংলাদেশ জামাত ইসলামকে যারা দুই তারিখে যারা নিষিদ্ধ ঘোষণা করেছে,
কথা বলেন ঠিক কিনা?
নিষিদ্ধ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, কিন্তু শুনে রাখো, আল্লাহ পাক ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় নাই, ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না।
ভাইরা আমার, আমার শুনে রাখো,
কথা বলেন ঠিক কিনা?
ধরলে আবার
আরো জোরে বলেন, কথা ঠিক কিনা?
আরো জোরে বলেন, কথা ঠিক কিনা?
সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমার বক্তব্য হচ্ছে কোরআন মানলে জান্নাত, না মানলে না মানলে জাহান্নাম।
আমার বক্তব্য হচ্ছে কোরআন মানলে জান্নাত, না মানলে না মানলে
দেখবেন সম্মানিত ভাইরা আমার, যারা মাত্র এই যে ইসলামকে যারা দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য যারা চক্রান্ত করেছিল, আলেম ওলামাকে যারা এই যে নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল, মুসলমান বন্ধু আমার, আল্লাহ পাক বলে তোমরা পূর্বের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো।
দেখবেন সম্মানিত ভাইরা আমার, যারা মাত্র ইসলামকে যারা দুনিয়া থেকে ছিল,
নমরুদকে ছাড় দেই নাই, নমরুদ বেয়াদবি করেছিল, জুতা পিটা করেছে, আর ফেরাউন বেয়াদবি করেছিল, নীল নদে চুবে চুবে মারা গিয়েছে। তোমরাও শিক্ষা গ্রহণ করো, তোমরাও যদি নমরুদের মতো হতে পারো, যদি তোমরা নমরুদ হতে চাও, যদি তোমরা ওই নমরুদের ভূমিকা পালন করো, ফেরাউনের ভূমিকা পালন করো, তোমাদেরকেও বাংলার তৌহিদ জনতা তোমাদেরকেও জুতা পিটা করে দুনিয়ার বুক হইতে বিদায় করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, কিন্তু এই যে দেখবেন যে আর একজন লোক বলেছিল, মাঝে মাঝে বলতো, কয় খেলা হবে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, কিন্তু এই যে দেখবেন যে আর একজন লোক মাঝে মাঝে বলতো, কয় খেলা হবে।
কতক্ষণ না কে কথা করছেন না কেবারে?
কথা
কয় খেলা হবে, কয় খেলা হবে।
কথা করছেন না কেন? কয় খেলা হবে, কয় খেলা হবে, খেলা হবে, পরে দলের
আমি বলতে চাই যে খেলা হবে, এখন মাঠ পড়ে আছে, বিপক্ষ দলের প্লেয়ার পড়ে আছে, কিন্তু বিরোধী দলীয় খেলোয়াড় নাই। কথা বলেন ঠিক কিনা?
খেলোয়াড়
তোমার মতো বেয়াদব, তোমার মতো নাস্তিক আছে, তোমাকে সবাই বাংলার বিশ কোটি তাওহীদ জনতা তোমাকে খুঁজতেছে, ধরতে পারলে তোমাকে টুকরা টুকরা করে যমুনা নদীতে বস্তা ভরে তোমাকে ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা, হ্যাঁ
মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা,
হ্যাঁ জি, সম্মানিত ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আর বলতো এত উন্নয়ন, এই যে ওভার ব্রিজ, পদ্মা সেতু, মেট্রো রেল, জ্বালারে জ্বালা, অন্তরে জ্বালা, কতক্ষণ একেবারে এত উন্নয়ন।
হ্যাঁ জি, সম্মানিত ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আর বলতো এত এই একেবারে এত মুসলমান আর সাহেব আপনার বাসায় দিবে নাকি
মুসল কয়, আর বলতে ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন নাকি ঠাকুর বাড়িতে জায়গা দেবেন? কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন।
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমান ভাড়া আমার, যিনি ছিলেন এই যে আইন মন্ত্রী ছিলেন, আইনের জেল আটকে গেলেন, যে শেয়ার বাজারকে প্রত্যেকদিন শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা ইনকাম করত, আল্লাহ পাক বলে শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে।
আর জোরে বলে।
আল্লাহ পাক বলে আমি ধরবো সেদিন তোমার চামড়া তুলবো। আল্লাহ পাক এমন অবস্থা করে দিলেন, বর্ডার ক্রস করতে গিয়ে এই যে বেচারা ভদ্রলোক লুঙ্গি পরানো ছিল, প্যান্ট পরার পর্যন্ত টাইম পাই নাই, আল্লাহ পাক জেলাদের হাতে আটক করে তাদেরকে নাস্তানাবুদ করে ছাড়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিরক্ত হচ্ছেন আপনারা? মুসলমান ভাইরা আমার, আর একজন ছিলেন, হ্যাঁ ভাই,
আমার আরেকজন ছিলেন, হ্যাঁ ভাই,
হ্যাঁ আর একজন ছিলেন যিনি হলেন কালামানিক।
হ্যাঁ আরেকজন ছিলেন যিনি হলেন
কালামানিক বিচারপতি কালামানিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি রায় লিখেছিলেন।
বিচারপতি কালামানিক সাইদি ফাঁসি রায় লেগেছিলেন,
টকশোর মধ্যে বলেছিলেন, আমার বড় দুঃখ হয়, আমার বড় আফসোস হয়, আমি সাঈদী সাহেবের ফাঁসি রায় লিখলাম কিন্তু কার্যকর করতে পারলাম না।
আমার বড় দুঃখ হয়, আমার বড় আফসোস হয়, আমি সাইদি সাহেবের ফাঁসি রায় লিখলাম কিন্তু কার্যকর করতে পারলাম না।
সেই দিন এই কথা বলেছিল।
সেই দিন এই কথা বলেছিল।
আর সেই দিন কালামানিক পালাইতে গিয়েছিল, বর্ডার পালাইতে গিয়ে বিছানা পর্যন্ত পাইলেন না, কলার পাতায় শুয়েছিলেন, আর জেলাদের হাতে আটক খাইলেন।
আর সেই দিন কালামানিক পালাইতে গিয়েছিল, বিছানা
বাংলার তাওহীদ জনতা এই যে কালামানিককে নিচের কোট বেলা উঠ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
দিয়েছে, কথা বলেন ঠিক
মুসলমান বন্ধু আমার, আল্লাহর এই জন্য কবি বলে, পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলায় জুতার মালা। পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলায় জুতার মালা। হক আসছে বাতিল পালাইছে, হক আসছে বাতিল পালাইছে, ছিনিয়া নিবে জয়রি মালা। পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলায় জুতার মালা। পালারে পালা জলদি পালা, লইলে তোদের গলায় জুতার মালা। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ আব্রাহার ছিলেন, আমি আলোচনাটা গুছিয়ে নিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়।
ঠিক কিনা? বাদশাহ আব্রাহাম ছিলেন, গুছিয়ে নিচ্ছে হয়।
বাদশাহ আব্রাহার ছিলেন, খানায় কাবা ধ্বংস করার জন্য যখন আসলেন, হস্তি বাহিনী নিয়ে হাতি বাহিনী নিয়ে আসলেন।
বাদশাহ আব্রাহাম ছিলেন, খানায় কাবা আসলেন, হস্তি বাহিনী হাতি বাহিনী আসলেন।
এই যে বাদশাহ আব্রাহার স্ত্রী তার স্বামীর পা ধরে বলেছিল, বাদশাহ আব্রাহার আপনি কোন ঘর ধ্বংস করতে যাচ্ছেন, যে ঘর আপনি ধ্বংস করলে আপনার অস্তিত্ব থাকবে না।
এই যে বাদশাহ আব্রাহাম স্ত্রী তার ধরে বলছিল, বাদশাহ আব্রাহাম আপনি কোন ঘর ধ্বংস করতে যাচ্ছেন যে ঘর ধ্বংস করলে আপনার অস্তিত্ব থাকবে।
সেই দিন বলেছিল, আমি এই খানায় কাবা আমি ধ্বংস করে ছাড়বো। সেই দিন যখন হস্তি বাহিনী নিয়ে যখন চলে আসলেন খানায় কাবা ধ্বংস করার জন্য, আল্লাহ পাক আব্দুল মুত্তালিব খানায় কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ মনে হয় পারলাম না আর আপনার ঘরকে রক্ষা করতে। আল্লাহ বলে, আব্দুল মুত্তালিব তোমরা মাঠ ছেড়ে দাও, বিজয় আমার হাতে। আর জোরে বলেন। আল্লাহ পাক সেই দিন অসংখ্য অসংখ্য আবাবিল পাখিকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছিলেন হস্তি বাহিনীর উপর। আবাবিল পাখি সেই যে ছোট ছোট পাথর নিক্ষেপ করা শুরু করলো, পাথর নিক্ষেপ করা শুরু করলো, আর এই ছোট ছোট পাথর নিক্ষেপে হস্তি বাহিনী সব ধূলিসাৎ হয়ে গিয়েছে। আর যখন বাদশাহ আব্রাহার পালাইতে ধরলো, একটা ন্যাংরা আবাবিল পাখি এসে ডাক দিয়ে বলে, বাদশাহ আব্রাহার কই পালাও? কয় পালাবো না। কই পালায়? কয় পালাবো না, আর পালানোর সুযোগ নাই, সব সুযোগ শেষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলে। মুসলমান ভাইরা আমার, সেই দিন আল্লাহ পাক আবাবিল পাখি দ্বারা এই যে খানায় কাবাইকে হেফাজত করেছিল। আর ছয় আগস্টের সময় বাংলাদেশের তাওহীদ জনতা ছাত্রদের আন্দোলনে আল্লাহ পাক এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত শেখ হাসিনা থেকে আল্লাহ পাক দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। খুনি হাসিনার দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।
লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর বান্দারা, শুধু তাই নয়, দেখবেন যে ইতিহাস পড়লে দেখা যায় শাহজালাল ইয়ামিনী ছিলেন। শাহজালাল ইয়ামিনী যখন সিলেটের জমিনে আসে, গৌর গোবিন্দ সমস্ত রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে দিলেন যেন শাহজালাল যেন এই যে সিলেটের জমিনে ঢুকতে না পারে। এখন শাহজালাল আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ পারলাম না মনে হয় গৌর গোবিন্দের ওখানে ঢুকতে। আল্লাহ বলে সমস্যা নাই, শাহজালাল আজান দিয়ে দে, আমি আল্লাহ গৌর গোবিন্দের প্রাসাদের ইটা একটা একটা করে খুলে ছাড়বো। ধরে বলেন সুবহানাল্লাহ। শাহজালাল আজান দিয়ে দিল। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বলছে যখন সত্য প্রতিষ্ঠা হয়ে যাবে, মিথ্যা তখন দূরীভূত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলে। মুসলমান ভাইরা আমার, একটু আলোচনা চলে যাই, সবাই থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা যারা রাত্রিটাকে যারা তিনটা ভাগ করে দেয়, কয়টা ভাগ? কথা বলেন কয়টা ভাগ? তিনটা ভাগ করে দেয়। যখন দুই ভাগ চলে যায়, শেষের ভাগের মধ্যে যখন এসে পড়ে যায়, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সলাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সলাতুত তওবার নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন দুই চোখের পানি ফেলায় কান্না করে, আল্লাহ বলে বান্দারে বান্দিরে কাঁদিস না, কাঁদিস না, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। আমি আল্লাহ সাততলা আসমান থেকে আমি আল্লাহ নিচতলা আসমানে নেমে আসি, আমি আমার কুদরতের হাত বাড়িয়ে তোদের চোখের পানিগুলা মুছে দেই আর বলি বান্দারে বান্দিরে, তোর জিন্দিগির গুনাহ খাতা, তোর মা বাবার জিন্দিগির গুনাহ খাতা আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গভীর রাত্রের বেলা আকাশে একটা তারকা উদিত হয়, যে তারকাটার নাম সাথী তারকা। কি তারকা? সাথী তারকা। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের হাজার হাজার ফিট পানির নিচে বিশাল বিশাল ঝিনুক আছে, শামুক আছে। রাত্রি যখন গভীর হয়ে যায়, যাওয়ার ফলে এই ঝিনুকের মুখটা, শামুকের মুখটা যখন খুলে যায়, খুলে দেওয়ার পর আল্লাহ পাক ওই সাথী তারকার মাধ্যমে ওই ঝিনুকের মধ্যে, শামুকের মধ্যে রহমত বর্ষিত করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদার লোকদের সম্বন্ধে বলতে গিয়ে আল্লাহ বলেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াতসমূহ তিলাওয়াত করা হয়, তখন তোমাদের ঈমানগুলো আরো বেড়ে যায়, তারা তাদের প্রতিপালক রব্বুল আলামিনের দরবারে পূর্ণ ভরসা করার শিক্ষা পায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনা।